সো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে খুব সহজে একটা জিমেইল আইডি তৈরি করবেন অথবা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো আমরা প্রত্যেকেই জানি যে অ্যান্ড্রয়েড ফোনকে রান করতে হলে বা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে হলে আমাদের কিন্তু অবশ্যই কিন্তু একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। কেননা জিমেইল অ্যাকাউন্ট ছাড়া আপনি প্লে স্টোর বলেন, তাছাড়া হচ্ছে ইউটিউব বলেন, বা আপনি মানে মোবাইলই ব্যবহার করতে পারবেন না। কেননা জিমেইল অ্যাকাউন্ট ছাড়া আমরা কিন্তু প্লে স্টোর খুলতে পারি না, বিভিন্ন অ্যাপ ডাউনলোড দিতে পারি না, তাছাড়া ইন্টারনেটের যাবতীয় কাজ কিন্তু আমরা করতে পারি না। সো জিমেইল আইডি হচ্ছে মানে অ্যান্ড্রয়েড ফোনের মানে হচ্ছে আপনি বলতে পারেন বাপ, ঠিক আছে? সো এটা ছাড়া কিন্তু চলতে পারে না অ্যান্ড্রয়েড ফোন। তো কিভাবে আপনি জিমেইল আইডি তৈরি করবেন মাত্র কয়েক সেকেন্ডে আজকের এই ভিডিওতে আমি সেটি আপনাকে দেখাবো খুব সহজেই। সো অবশ্যই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কেননা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি কিন্তু আজকে জিমেইল আইডি তৈরি করতে পারবেন। আর যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু আপনি কিন্তু এই জিনিসটা কিন্তু করতে পারবেন না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তো আর বকবক করবো না। তো চলুন তাহলে বেশি কথা না বলে আজকের এই ভিডিও শুরু করি। So final let's begin. So guys, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে বাঁচিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. Okay guys, so first of all Gmail I D বা ইমেল আইডি তৈরি করতে হলে আমাদের যেটা করতে হবে, আপনি সরাসরি এখান থেকে প্লে স্টোরটা ওপেন করে দিবেন। অনেকভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, তবে আমি প্লে স্টোরের মাধ্যমে দেখাচ্ছি। সো তারপরে আগে থেকে যদি খোলা থাকে এরকম আসবে, আর আগে থেকে খোলা না থাকলে তাহলে আপনি এখান থেকে মানে হচ্ছে আপনাকে অটোমেটিক্যালি মানে হচ্ছে রিডাইরেক্ট করে একটা পেজে নিয়ে যাবে। আর যারা আগে থেকে খুলে রেখেছেন তারা এই যে এখান থেকে প্রোফাইল বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে এখান থেকে আপনি দেখুন এই যে এখানে ক্লিক করে দেবেন, এই যে এখানে একটা ডট মতো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে এখান থেকে দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। আর আপনি যদি একদম নতুন, আগে যদি না খুলেন তবে অটোমেটিক্যালি অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর পূর্বে যদি না খুলে থাকেন তবে সেই ক্ষেত্রে আপনার কিছুই করতে হবে না, আপনাকে সরাসরি রিডাইরেক্ট করে এরকম অপশনে নিয়ে চলে আসবে, ঠিক আছে। আর যদি অলরেডি খুলে থাকেন তাহলে একটু কষ্ট করে ক্লিক করে আপনাকে এই জায়গায় আসতে হবে। তো তারপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে এই যে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে for my personal use, so এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে ফার্স্ট নেম আপনাকে দিতে হবে। তো এখান থেকে হচ্ছে ফার্স্ট নেম, আপনি আপনার নাম দিয়ে দিবেন। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি হৃদয় হুসাইন, এটা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে এই যে দেখুন এটা হচ্ছে মানে আপনার অপশনাল, তো এটা না দিলেও হবে। তো আমি ফার্স্ট নেমই দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ডে, ঠিক আছে, এখান থেকে হচ্ছে দিন দিতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে দিয়ে দিচ্ছি দিন, হচ্ছে মানে হচ্ছে এখান থেকে আপনার ডে মানে হচ্ছে দিন, আপনি কোন দিন জন্মগ্রহণ করেছেন, কোন মাসের কত তারিখ সেটা দিবেন। এখান থেকে অবশ্যই সঠিকটা দেওয়ার ট্রাই করবেন, কেননা আপনি এমন একটা জিমেল অ্যাকাউন্ট বানাবেন যেটা আপনি লাইফ টাইম ইউজ করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার মাস সিলেক্ট করতে হবে, ঠিক আছে, কোন মাসে জন্ম নিয়েছেন। তো আমি এখান থেকে জুলাই মাস দিয়ে দিলাম। তারপরে ইয়ার দিতে হবে। সো এখান থেকে আমি এটা দু হাজার দিয়ে দিলাম, ঠিক আছে। সো আপনাকে অবশ্যই এখান থেকে মিনিমাম মানে হচ্ছে আঠারো বয়স হতে হবে আপনার। তো আপনি এখান থেকে মিনিমাম দুই হাজার ছয় অথবা দুই হাজার পাঁচ এরকম সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে জেন্ডার, এখান থেকে ক্লিক করে মেল ফিমেল দিবেন, আপনি ছেলে নাকি মেয়ে, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল। তো আমি মেল দিলাম। দেন হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। দেন এখান থেকে হচ্ছে আমাদের জিমেলের ইউজার নেম দিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি জিমেলের ইউজার নেম। আপনি আপনার নাম নাম দিয়ে এখান থেকে তারপরে কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন, তো তাহলে কিন্তু জিমেলের এই ইউজার নেম কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে আমি আমার নাম দিলাম, যেহেতু আমার নাম হৃদয় হুসেন, এই নামে কিন্তু অলরেডি অনেক জিমেল ক্রিয়েট হয়েছে, তো এর জন্য মানে হচ্ছে এখান থেকে আমাকে সাথে অন্য কিছু অ্যাড করতে হবে। তো আমি এখান থেকে বাংলা, তারপরে হচ্ছে এখান থেকে দুই হাজার পঁচিশ দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। সো দেখুন হয়ে গেল। তো আপনাকে এইভাবে হচ্ছে জিমেল অ্যাকাউন্টের মানে হচ্ছে ইউজার নেমটা দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো শো পাসওয়ার্ডটা অফ করে দিলাম। তো এখানে পাসওয়ার্ডটা হচ্ছে আপনাকে বলি, এই যে এখান থেকে আপনি প্রথমে আপনার নাম, ঠিক আছে, নামের সংখ্যা, তারপরও মানে আপনার নামটা লিখবেন, তারপর হচ্ছে এখান থেকে এক দুই তিন চার এগুলো দিতে পারেন, তারপরে এক দ্বারা ঠেস এগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে। সো এখান থেকে প্রথমে হচ্ছে আপনি আপনার নাম দিবেন, তো তারপর হচ্ছে ওয়ান টু থ্রি, তারপর এক দ্বারা হ্যাশ এগুলো দিবেন, ঠিক আছে। স্ট্রং একটা পাসওয়ার্ড তৈরি করবেন, ঠিক আছে। এখান থেকে আপনাকে হচ্ছে সব কিছু মিলিয়ে লেটার্স এবং নাম্বার এবং সিম্বল মিলিয়ে কিন্তু আপনাকে কিন্তু একটা পাসওয়ার্ড কিন্তু তৈরি করতে হবে। অবশ্যই একটু হার্ড পাসওয়ার্ড দেবেন যাতে করে অন্য কেউ এটা যাতে না জানে। অলরাইট গাইস, এখান থেকে আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করে দেবো। সো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন আমার জিমেল অ্যাকাউন্ট এটা তৈরি হবে। তো আমি হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো আবারও, দেন একদম স্ক্রোলিং করে নিচে যাব, দেন I এগ্রিতে ক্লিক করে দিব। ওকে, সো I এগ্রিতে ক্লিক করে দিলাম। দেখুন আমার জিমেল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে এখনই, কিন্তু আমার জিমেল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট একটু লোডিং নিচ্ছে। দেখুন আমার জিমেল কিন্তু প্রায় কিন্তু এখান থেকে কিন্তু তৈরি কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখুন জিমেল অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। ওকে, সো এবার আমি এখানে ক্লিক করে দিব। আমি যেই জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি দেখার জন্য এই যে এখানে ক্লিক করে দিব, একদম নিচে যাব। এই যে দেখুন আমি এই জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, ঠিক আছে। সো এটাতে ক্লিক করে দিলাম। সো এইভাবেই বেসিক্যালি আপনাকে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করে দিব। তো এইভাবেই বেসিক্যালি আপনাকে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এইবার আপনি ইউটিউব ব্যবহার করতে পারবেন, ইউটিউব খুলতে পারবেন, প্লে স্টোর ব্যবহার করতে পারবেন, সব কিছুই ব্যবহার করতে পারবেন। তো এইভাবেই খুব সহজে আপনি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনার খুব ভালো লেগেছে। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর কীরকম ভিডিও চান সেটাও কমেন্টস করবেন। আমি সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Final thanks for watching this video.